আপনার মাধ্যমে 1 লক্ষ টাকা পুরস্কারের গাভিও আমার চ্যানেলে দেখাইছি।
জি জি,
তো আজকের প্রোগ্রামে কিরকম গাভি থাকতেছে, কোনো সুযোগ থাকতেছে কিনা?
1 লক্ষ টাকা পুরস্কারের গাবি দেখাইছে, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। আবার কিছুদিন আগে যে বাংলাদেশ চ্যালেঞ্জ, শরীফ ভাইয়ের চ্যালেঞ্জ একটা দিছিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করেছিলাম, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
জি জি জি। আচ্ছা, না না, এরকম কালেকশন রেয়ার হয়। তো আজকের প্রোগ্রামে কেমন গাভি থাকতেছে?
জি, আজকে প্রতিবেদনে থাকবে সব হাই কোয়ালিটি আপনার ফ্রিজিয়ান থাকবে, আর একটা জার্সি আছে। দর্শক ভাইরা দেখবে চারটা গাবি।
আচ্ছা, একটা জার্সি, তিনটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাস্তবতায় আসলে এই গরু কাছ থেকে যাবে না ভাই। দেখেন আমার থেকে কত উঁচু, আমাকে দেখা যায় কি ভাই?
এই যে আপনাকেই তো দেখা যাচ্ছে না ভাই।
দেখা যাচ্ছে না মনে হয়, দেখেন আমাকে দেখাই যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো যারা আসলে আসবে সরজমিন, আমি তো ওইটাই বললাম, জিনিস দেখে পছন্দ হবে, বাজেটে হবে কিনা বলতে পারি না, জিনিস দেখে পছন্দ হবে।
6 ফিটের উঁচু, 6 ফিটের মতো ভাই। নতুন বছর নতুন মাস, আমি কল প্রতিবেদন ওই 24 সালে দিছি
জি। আচ্ছা আচ্ছা, ওই মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো কোনো ব্যাপার যেন না হয়, কি করবেন সেটা বলেন।
না। ওই অনেকে কবেনি ডিস্কাউন্ট ভাই, কিন্তু আসলে ডিস্কাউন্ট ঘর থেকে দেয় দেয় না।
সেটাই সেটাই,
ওই ডিস্কাউন্ট গুলো গরুর মধ্যে তো নেই তুলে দেয় ভাই। আমি ডিস্কাউন্ট মাউন্ট না জান, আমি গরুরা দাম দর করার পরে সারা বাংলাদেশ আমার লসও যদি হয়, চারটা গাভি যদি কেউ একসঙ্গে লাই, একসঙ্গে নিলে সারা বাংলাদেশ হাফ ভাড়া রাখাল খরচ আমি দেবো, হাফ।
একই সাথে হাফ ভাড়া রাখার, ফুল দিলে কি সমস্যা ভাই?
ফুল না, ফুল আপনার তেন আমি তো টাকা নিয়ে দেবো, তাহলে আমি ফুল ডিস্কাউন্ট দিই, দর্শককে বোঝে না।
আচ্ছা আচ্ছা, ফুল দেওয়াটা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা ভাইরাল রাজীব ভাইয়ের খামারে। আর উনি এক দুইবার না, আমার চ্যানেলেও বেশ কয়েকবার ভাইরাল হয়েছে। তো রাজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। সেই যে ভাইরাল হওয়ার পর অনেক ভালো একটা রেসপন্স ছিল, রেগুলার প্রোগ্রাম বেরোতো, ইদানিং তো প্রোগ্রাম খুব কম পাচ্ছি ভাই।
জি, অন্য অন্য চ্যানেলে দিবা হয়। আর তারপরে বড় কথা হচ্ছে কি ভাই, গরু তো প্রোগ্রাম দিয়ে যে সব বেচা লাগবে তা তো না, প্রোগ্রাম বাদে মনে করেন আল্লাহর রহমতে খুব ভালো বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, মানুষ ছোট হলে পরেও খুব অল্প সময়ের মধ্যে ভালো একটা জনপ্রিয়তা তৈরি হয়ে গেছিল আপনার, কিন্তু এই প্রোগ্রাম অনলাইনে নাই জন্য আমার মনে হচ্ছে জনপ্রিয়তাটা কমে গেল নাকি আবার।
জি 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 জি, না না না, একটা কথা বললেন, আল্লাহর বাঁচা লাগলে যতদিন বেঁচে থাকবো গাভীর জগতে আছি, এইভাবেই আছি।
আচ্ছা, এভাবেই না?
আমার গরু মনে করেন প্রোগ্রাম বেশি লাগে না, এমনিই বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আসলে জিনিসের উপর ভালোবাসা না থাকলে, এই অবুলা পানির উপর ভালোবাসা না থাকলে এর সাথে লেগেও থাকা যায় না।
জি অবশ্যই ভাই, আপনি আইছেন তাই হঠাৎ করে মনে করলাম জালাল ভাইয়ের চ্যানেলে মেলা দিন ভিডিও দিবা না, একটা ভিডিও দিই আজকে।
আচ্ছা, সেই হিসাবে আমার চ্যানেল প্রোগ্রামটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও গরু তো মনে করেন চারটা দেখাবো, চারটা প্রেগনেন্ট গরু আছে খামার মধ্যে আরো কিছু গরু।
তো আচ্ছা, কালেকশনের বিষয় আমরা পরেই শুনি, আগে পরিচয়টা দেন সবার উদ্দেশ্যে।
আমার পরিচয় পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম, এই এক নামে চেনে সবাই।
আচ্ছা, তো ভাই আপনার মাধ্যমে 1 লক্ষ টাকা পুরস্কারের গাভিও আমার চ্যানেলে দেখাইছি।
জি জি,
তো আজকের প্রোগ্রামে কিরকম গাভি থাকতেছে, কোনো সুযোগ থাকতেছে কিনা?
1 লক্ষ টাকা পুরস্কারের গাবি দেখাইছে, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। আবার কিছুদিন আগে যে বাংলাদেশ চ্যালেঞ্জ, শরীফ ভাইয়ের চ্যালেঞ্জ একটা দিছিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করেছিলাম, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
জি জি জি। আচ্ছা, না না, এরকম কালেকশন রেয়ার হয়। তো আজকের প্রোগ্রামে কেমন গাভি থাকতেছে?
জি, আজকে প্রতিবেদনে থাকবে সব হাই কোয়ালিটি আপনার ফ্রিজিয়ান থাকবে, আর একটা জার্সি আছে।
দর্শক ভাইরা দেখবে চারটা গাভী।
আচ্ছা, একটা জার্সি, তিনটা ফ্রিজিয়ান,
হ্যাঁ, আর আপনার একটা চারটাই প্রেগনেন্ট থাকবে ভাই।
চারটাই প্রেগনেন্ট।
এক কথা কি ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা নাই, তারপর একটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো বাচ্চা সহ গাভীগুলা বেশি দেখছি নিয়ে কাজ করেন।
হ্যাঁ, বাচ্চা সবাই দেখেন খামারের মধ্যে আছে, তিনটা গরু বিক্রি আছে। সকালবেলা দুইটা গাভী, তিনটা পাঠালাম নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালীতে।
হ্যাঁ, সকালবেলা আবার।
আচ্ছা, এভাবেই বেচা কিনা রানিং।
জি, এই জন্য করছি কি আমার গরু প্রোগ্রাম লাগে না ভাই, যারা আগে লেছে তারাই রেগুলার লেচ্ছে, যে ওরা দ্বারা আরো 10টা কাস্টমার পাচ্ছে।
আচ্ছা, রিপিট কাস্টমার হয়ে গেছে এখন। আচ্ছা, সেটাই ভাই। তো চারটার ভিতর তিনটা মোটামুটি ভালো ফ্রিজিয়ান, একটা জার্সি। তো ভাই দুধের রিকোয়ারমেন্ট কেমন আইডিয়া করা যায় প্রেগনেন্ট গাভীগুলাতে?
জি, এগুলা দুধ মনে করেন তিনটা চারটা গাভী প্রথম বিয়ান করল, না একটা গাভী দ্বিতীয় বিয়ানে পড়বে।
আচ্ছা আচ্ছা
চারটা গাভীর মধ্যে তিনটা প্রথম আর একটা দ্বিতীয়, সব লিগেল দাঁত ধরে দেখাবো আজকে।
আচ্ছা, ইনশাল্লাহ দাঁত আমরা ধরে দেখাবো আজকে।
আজকে দাঁত ধরে দেখাবো। মনে করেন খালি গরু তো মনে করেন প্রতিদিনের সামনে আনলে মনে করেন মানুষ 8 দাঁতের গরু 2 দাঁত 4 দাঁত, আসলে লিগেল গরু কয়জন বেচে?
আচ্ছা আচ্ছা, মুখ গল্প এখন অনলাইনে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আমি সব দাঁত ধরে দেখাই দেবো, আর গরু দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কি জাত মানে।
আচ্ছা, তো ভাই আমরা কথা বাড়াবো না, যে প্রশ্নটা আপনাকে বলছি আমি, নিচের দিকে দুধ কেমন আইডিয়া করা যায়?
নিচের দিকে সবগুলা প্রথম বিয়ান, তারপরে এগুলা 20 প্লাস করে থাকবে। গল্প করলে 26-28। আসলে একটা 20 লিটার দুধের গাভী করলে 3 লাখ টাকা দিয়ে কিনা লাগে, মানুষ তো বোঝে না।
আচ্ছা, লিগেল 20 লিটার।
হ্যাঁ, 20-22 লিটার করে পাবে, আর একটা গাভী দ্বিতীয় বিয়ান ওটা বেশি পাবে। কিন্তু আসলে দুধ গল্প মনে করেন যে মেন কথা, দুধের গল্পটা মানুষ এখন বেশি করে, বুঝছেন?
আচ্ছা, জিনিস দেখলে আমরা বুঝতে পারবো কতটুকু গাভীর জাতমান আছে, কতটুকু তলা আছে, কতটুকু দুধ আইডিয়া করা যাবে। তো আমরা জিনিস দেখে আর চলেন কথা বলি।
হুম হুম জি ভাই, দেখা।
সর্বপ্রথমে আমরা একদম ওভার বিগ সাইজের গাভী দিয়ে প্রতিবেদন শুরু করলাম।
জি
মাশাআল্লাহ, একদম ডাবল বডি তো উপরে যাবে।
জি জি, এগুলা সব কটা ডাবল বডির গাভী ভাই।
আচ্ছা, বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভী, মাজা টাজাও যেমন ভারী, গলা টলার দিকে কিন্তু সরু।
হুম হুম জি ভাই,
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ গাভী বলা যায়।
জি ভাই, এটা কেবল 2 দাঁত হয়েছে ভাই।
দাঁত বয়স কেমন চলে? এত বড় গাভী দুই দাঁত।
দাঁত ধরে দেখাই দেবো, সব কটা গরু দাঁত ধরে দেখাই দেবো। একটা কথা তো বলছি ভাই, গরু তো অনেকেই দেখায়, দাঁতটা ধরে দেখা দিয়ে আগে ভাই।
আচ্ছা, একদম লিগেল তথ্য হবে না, দেখি ধরেন একটু, আমরা দাঁতটাই যাচাই করি। আচ্ছা দেখি ধরেন একটু।
এদিকে আসেন, ধরেন ধর, না না, এই দেখেন দুটা ঠিক আছে তো?
আচ্ছা, আবার চার দাঁত যেন না হয়, দেখি ভালো করে ধরেন। আচ্ছা, মাঝে লিগেল দুইটা দাঁত ছেড়ে দেন, জিনিসে কথা বললে ভাই ছেড়ে দেন। মাশাআল্লাহ, প্রথম রাউন্ডের গাভী না?
সব কটা গরু দাঁত ধরে দেখা দেবো। এখন তো মনে করেন যে 8 দাঁতের গরু মানুষ 2 দাঁত 4 দাঁত করে চলা দিচ্ছে আসলে।
আচ্ছা, এরকম ভাই অনলাইনে এখন হয়ে গেছে, তো জিনিস দেখবে আগে যাচাই করবে, তো
যে আসল খামারের নামই থাকে না এখন। আর মনে করেন ডুপ্লিকেট যারা খামারি, লোকের গরু দিয়ে প্রতিদিন চোরের নাম গাম বেশি হচ্ছে।
আচ্ছা, এর জন্য আপনাদের প্রোগ্রামগুলো কম।
আর মনে করেন আমার প্রোগ্রাম দিচ্ছি নি তো প্রোগ্রাম বাদে বেচা হচ্ছে।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এটার সময় আছে এখনো 15 দিন ভাই।
15 দিন সময় আছে না?
জি, উলান কি আসবে দেখেন, এক ধাকে উলান আসবে ভাই, গরু উলান নিয়ে লড়তে পারবে না।
আচ্ছা, কেবল মানে যে রসটা নামা শুরু হয়েছে, ভরটা কেবল আসতেছে আর কি উলানে।
জি ভাই, হ্যাঁ একদম স্কোয়ার বকনা গরুর কোনো রিপিট হয় না প্রথম বিয়ানে।
চারটা নিপিল তো একদম স্কোয়ার। আচ্ছা, তো ভাই জায়গাগুলো একটু নিজে হাতে আমাদেরকে দেখাই দেন কেমন নিচ্ছে দেখি।
এই যে ভাই ক্যামেরা ধরেন, আর এই দেখেন পাশের উলানটা দেখেন দর্শকের, কি পাতলা আর কি উলান যে আসবে, আর মাজা কি দর্শকের দেখান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, যেমন মাজা যেমন মাজা ওই রকম উলান পালান না?
গাভী গরু যা যা থাকা লাগে তাই আছে এর মধ্যে ভাই। জি ভাই, এই গাভীটার দুধ প্রথম বিয়ানে 23-24 থাকবে, এখনই তো 20 কেজির উলান হয়ে লইছে।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এগুলা থেকে প্রথম রাউন্ডে? এখন কত কেজির পালান নিয়ে রয়েছে তাও ভাই? আচ্ছা, এটা দিয়ে বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
জি অবশ্যই, এইসব গরুগুলা বাস্তবতা না আসলে বুঝতে পারবে না ভাই।
আচ্ছা, যারাই কিনুক গাভী ইনশাল্লাহ সরজমিনে দেখে কিনবে। এটার জাত কি ধরবো আমরা তাইলে?
জি জি, এটা আপনি রেড ফিজিয়ানও ধরা যায়, আপনি জার্সি ধরেন ভাই,
রেড ফ্রিজিয়ান ধরবো না জার্সি ধরবো?
আপনি জার্সি ধরেন।
আচ্ছা, যে যার যার মতো ইচ্ছা, যার যেরকম ইচ্ছা সে ধরে নিতে পারে। আমরা গাভী আছে এটাই দেখাই দিলাম আর কি।
হ্যাঁ, গাভী আসার গাভী বৈশিষ্ট্য দর্শকের ভাইরে দেখান যে প্রথম দুই দাঁত হিসাবে গাভী এর থেকে আর বিগ সাইজ হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলা তো ভাই দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় দেখা গেলো যে
দর্শকের দেখেন পাশে আসেন, জি জি পাশে আসেন। দ্বিতীয় বিয়ানে কি হবে তাহলে বোঝেন। প্রথম বিয়ানের উলানের রাখলেছে কি, আর দ্বিতীয় বিয়ানের কি আসবে।
মাশাআল্লাহ একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গাগুলা।
দা ঘর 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 ঘর।
আসলে এই জায়গাগুলা কমপ্লিট যখন হবে তখন তো নড়াচড়াই মনে হয় একটু কঠিন কঠিন হবে।
জি, লড়া ছড়া এসব গরু যাতে মানে 100 100 ভাই, দুধ এসব গরু খামারি দিতেই হবে ভাই।
আচ্ছা, তো আমরা 20-এর আইডিয়াই ধরে নিলাম, বাদ বাকি ওনার কপাল। তো দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটা ভাই দাম চাওয়া দাম 2,85,000।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই, যা বলবেন একদম ছোট করে সঠিক।
এক কথায় বিক্রি হয় না ভাই গাভী গরু কখনো, হাজার যদি মানসিক বুঝায় এক কথায় জীবনে বিক্রি হয় না।
তাহলে আপনি এক কথা না বললে সম্মানের জায়গা রেখে দাম বলেন, চাওয়া চাই বাদ দেন।
এটা 2,80,000 টাকা ভাই, এর মধ্যে হালকা কিছু সম্মান করা যাবে।
2,80,000। আচ্ছা, এরপরে হালকা একটু চাওয়া চাইয়ের দাম 3,60,000।
দাম চাইলে 3,60,000 টাকা ভাই, চাবো না আমি, দাম 2,85,000 চালাম, 2,80,000, এর মধ্যেও কিছু দাম দর করতে পারবে
আচ্ছা আচ্ছা, তারপরে একটু জায়গা রাখছে। আর রাজীব ভাইয়ের মন অত কড়াকড়ি মন না, ইনশাল্লাহ কথা বললে বুঝতে পারবে।
না। আমার কাছে আমি একটা কথা বলি দর্শক ভাইরা, যে প্রান্ত থেকে আসুক এটুক বেশি লাগে না, 2-4-5 হাজার টাকা, 5 থেকে 7 হাজার টাকা লাভ হলে গরু ওই কাস্টমারে ঘুরে দিনি ভাই, বুঝছেন?
আচ্ছা, ইনশাল্লাহ কথা বলার জায়গা যেহেতু আছে একটু কথা বলে নিয়ে নিতে পারে। চলেন পরবর্তী গুলা দেখাই।
জি দেখেন,
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ সুন্দর শরীর স্বাস্থ্য।
জি এটা আরো ওখানে বড় ভাই।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট, আর এই যে ভুসি খাওয়ার জন্য মাথা সেম সেম আর কি।
জি জি জি,
আচ্ছা, একদম হাইটটা ওই যে মাথা একদম শিং সেম সেম।
হুম হুম হুম, জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি এটার? হলস্টেইন ফিজিয়ানি।
জি ভাই, এটা দাঁতে চারটা ভাই।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন চলে? আচ্ছা, পিঠের উপর দিয়ে একদম লীল দ্বারা দিয়ে একদম লাল লালটে একটা কালার দেখতেছি, আবার মাঝে।
জি, এটা রেড ফ্রিজিয়ানের মতো আর কি, রেড ফ্রিজিয়ান আর ফ্রিজিয়ান এক কোর্স পাইছে ভাই।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস জাত আসলে দর্শক ভাইরা নির্বাচন করবে।
জি হ্যাঁ, তারপর দর্শক ভাই ভালো লাগলে নেবে, না হলে নেবে না ভাই।
দাঁত বয়স কেমন চলে?
দাঁতে চারটা ভাই।
4 দাঁত।
জি, এটাও দাঁত ধরে দেখা দেবো।
আচ্ছা, এটাও দাঁত ধরবেন প্রত্যেকটাই না?
হ্যাঁ, সবগুলা দাঁত প্রত্যেকটা ভাই, আমার গরু যা বলবো তাই।
দেখি শিং তো বড় বড়ই লাগে। এটা কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা সেকেন্ড রাউন্ড ভাই।
সেকেন্ড রাউন্ডের গাভি না? দেখি বলছেন 4 দাঁত স্পষ্ট কিনা।
এই দেখেন, এই দেখেন,
ভুসিগুলা সরাই দেন। রাহ রাহ, এই যে মাঝে লিগেল কোনার থেকে সরান তাহলে স্পষ্ট বোঝা যায়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, মাঝে লিগেল 4টা, আর এটা হচ্ছে ছোট দাঁত।
জি জি জি, এই যে বড় বড় দাঁত, এই যে বড় দাঁত।
আচ্ছা, এই দেখেই বোঝা যাচ্ছে যে এগুলার থেকে এগুলা ছোট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেন, দেখছি 4 দাঁতের লিগেল। আর এই শিংয়ের দিকেও দেখলে বোঝা যাচ্ছে যে একটাই মাত্র র্যাক এখানে, এই যে একটাই র্যাক।
জি জি, হ্যাঁ, একটার এক হয়েছে ভাই, প্রথম বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় পূর্বে।
আচ্ছা, তো সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন আছে?
এটা সময় আছে ভাই এখনো 20-22 দিন ভাই।
20 থেকে 22 দিনের মতো সময় আছে।
জি, বাট কাক কয় ভাই, দর্শকের দেখান যাক, বা গাভী গরুর বাট যা থাকার দরকার সেটা আছে এর মধ্যে।
বাটগুলা তো ভাই একদম লম্বা লম্বা দহন করার মতো বাট। তো প্রথম বিয়ানে কাঁচা বাচ্চাতে কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে গরুওয়ালা বলেছে ভাই 22 লিটার পাইছি ভাই।
প্রথম বিয়ানে 22 ছিল।
প্রথম বিয়ানে কি জন্য বলতেছে দেখেন, উলানের এটা দেখেন, বস্তা ভাই, একটা বস্তা, একদম বস্তা।
আচ্ছা, এগুলো আসলে জায়গা দুধ যে হয়েছে তার জন্য কিছু র্যাকও কিন্তু থেকে যায়।
হ্যাঁ অবশ্যই, দুধ যার না থাকলে তাহলে শুনেন, বেগ না থাকলে বেগে মাল আটে।
সেটাই ভাই, তো জায়গা যেহেতু আছে সেহেতু দুধ অবশ্যই হয়েছে।
এ দেখেন, এই দেখেন, এই পাতলা উলানটা দেখেন আগে, আপনি নিজে হাত দেন, কত দূর বলতেছে আপনি নিজে বোঝেন।
দেখি আমি নিজে, মাশাআল্লাহ, এই তো বিশাল বলতে হবে।
এই দেখেন, এই পাশে টান দেন, এই দেখেন, এই পাশে টান দেন, কত দূর আসে দেখেন।
আচ্ছা দেখি টান দেন।
আপনি ওখানে টান আর এখানে এই গাভীর এবার 25-26টা দুধ আসবে এই বিয়ানে।
মাশাআল্লাহ, বিশাল জায়গা ভাই, ছেড়ে দেন দেখছি তো। এই বিয়ানে 25 থেকে 26টা আশা করতেছেন।
জি জি, 25 থেকে 26টা দুধ আসবে, একদম সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
প্রেগনেন্ট অবস্থায় বাট জরায়ু এদিক থেকে তো একদম গ্যারান্টি।
আমার গরু একদম গ্যারান্টি ছাড়া আমি গরু বিক্রি করি না ভাই।
আচ্ছা, তো এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই আমি এটা 3,05,000 টাকা দাম চাচ্ছি ভাই।
3,05,000।
জি
তিনের নিচে কি কল রিসিভ হবে?
হবে ভাই, জান হবে ভাই।
আচ্ছা, তিনের নিচে কল রিসিভ হবে, তার মানে ভালো একটা জায়গা আছে, আলোচনা করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবে।
জি দাম চাইলে তো এগুলা 3,70,000 করে চাবো না আসলে। আমরা তো মনে করেন, হ্যাঁ আমরা গরু বিক্রি করে 5,000 10,000 করে লাভ করলে গরু অনেক টাকা ভাই বিক্রি করে দিই।
তাইলে আর আপনারা কেন?
অনেকে করেন 2,000 টাকা শালা বাট বা 2,000 টাকা কোনোদিন কেউ লাভে গরু বেচে না।
আচ্ছা, এগুলা সব সব হচ্ছে ভাওতাবাজি কথাবার্তা,
টাকা খরচ করে গরুটার যদি আমি এত টাকা খাটা না 10,000 টাকা লাভ করি তাহলে আমি কি করবো কোন?
সেটাই ভাই। তো এগুলা দর্শক ভাইরাও খুব ভালো করে বোঝে, লাভ সবাই কম বেশি করে ইনশাল্লাহ, কেউ কম করে কেউ বেশি করে।
জি হুম হুম হুম। গাভীটার বডি কি দর্শকের দেখান, একদম অরিজিনাল যাতে মানে ডবল বডির।
লাইভ ওয়েটটা আমরা নিয়েই নেই, কিরকম হইতে পারে লাইভ ওয়েট?
জি লাই বডি তাও তো মনে করেন পুরা লাড়ি ভুড়ি দি তাও 10-12 মন আছে।
10 থেকে 12 মনের মতো না?
জি
আর তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখেন
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, আজকে কোনো মাঝারি গাভী নাই।
মাঝারি গাভিনার গরুগুলা চেহারা দেখেন তো নায়িকা ফেল।
আপনার কালেকশন তো ভাই সব দেখি বড় লোকের, গরিবের কোনো কালেকশনই নেই।
জি গরিবের কালেকশন খুব কম রাখি ভাই, কারণ ছোট গরু পাইলে আজকাল লাভ নেই, খাবারের যে দাম।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে বড় বড় গাভীগুলা কালেকশন বেশি।
জি জি বড় বড় গাভিগুলা রাখি, জাতমান 100 100 থাকতে হবে।
যেরকম গাভী যেরকম বডি যেরকম রূপ, সকল দিক থেকে 100।
হুম হুম জি 100 কাক কয়, এগুলা 100ই গাভি। দেন একটু লাভই আস নাকি আর গলা আস নাকি, লাভই একশো দেখা দিলে গরুই দিয়ে দেবো তাক।
আচ্ছা, নাভি কম্বল চোট কিছু নাই। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা দাঁতে দুইটা ছিল, তিন দাঁত হয়েছে, দাঁত যেটা সেটা দেখাই দেবো আমি।
আগের দুইটাতে ধরছি, এটা তো না ধরলে আবার দর্শক ভাইরা ভাববে যে ধরেন আগে দেখি তিন দাঁতের গাভী আগে দেখে নেই।
হ্যাঁ এটাও দেখাবো, চারটা গাভি দেখাবো, চারটাই দাঁত দেখাবো। আচ্ছা দেখান আপনি।
আচ্ছা, দাঁত তিনটা হলে আমরা তিনটাই ধরে নেবো ইনশাল্লাহ, দেখি আগে।
হ্যাঁ চারটা ধরবেন না কল, দাঁড়ান এবার দেখেন।
আচ্ছা দেখি, ধরেন হিসাব, আর ধরেন শক্ত করে ভাই, ভালো করে ধরেন, ইজি ভাবে ধরে দেখেন।
হুম হুম হ্যাঁ তিনটা নাকি দেখেন তো,
আচ্ছা, মাঝে এই যে 1 2 3, আর এই সাইডে ভাঙা দেখছি।
ও উঠেই নিকল এখনো, তিনটা আছে তো।
আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই দেখছি। হ্যাঁ একদম তিনটা ভাই।
হ্যাঁ ভাই কথা কথাই।
গাভী কিনতে আসবে যারা দেখবে, প্রয়োজনে আমাকে ফোন দিবে। এটা একদম 100 100 যে দাঁত তিনটা।
হ্যাঁ বসে ধর বসে ধর,
তো ভাই দাঁত তিন দাঁতিটা প্রথম রাউন্ড।
এটা প্রথম রাউন্ড ভাই।
সময় কেমন আছে?
আমার কথা দর্শক যা কব তাই হতে হবে।
সেটাই ভাই, কথা কাজে মিল থাকতে হবে, সঠিক তথ্য এভাবে দিবেন।
হুম হুম।
সময় কেমন আছে?
আজকাল তো কোথায় তো বললাম যে গরুর সামনে আনলে বুড়ো গরু বুড়ি গরু মনে করেন যে চার দাঁত।
সময় কেমন আছে এটা?
সময় আছে এটা ভাই 10-12 দিন। আর উলানটা দেখেন একদম বেলন ভাই, পানি কাগজ না, এই দেখেন এই যে পানি কাগজ পাওয়া যায় পাতলা, দেখেন একদম পাতলা পানি কাগজ দেখেন।
10 থেকে 12 দিন। আচ্ছা আচ্ছা, একদম এই যে জায়গাগুলো থল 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 করতেছে।
যা আরো উলান আসবে ভাই, উলানলে গরু শুতে পারবে না এত পরিমাণ উলান আসবে।
আচ্ছা, এগুলো তো মনে হয় আরো অনেক ফুলে বের হবে। দ্বিতীয় বিয়ানের গাভীগুলার ঝোলা থাকে, কিন্তু প্রথম রাউন্ডের গাভী ফুলে ফুলে জায়গাগুলো কভার করে।
জি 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 দেখেন খুব পাতলা বসে যা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান পালান নিচ্ছে। আর ভাই বাটের যে কোয়ালিটি একদম
বাচ্চাটা দেখেন যে গাভী গরু যা থাকার দরকার ভাই, এর থেকে আর স্কোয়ার হয় না।
কেমন আইডিয়া করতেছেন এগুলোর থেকে?
দেখেন এই গাভীটার প্রথম বিয়ানে আমার আশা করি যে 25 পারে যাবে,
এটা থেকে কেমন আইডিয়া করতেছেন? আচ্ছা, এটা মোটামুটি ওই দুইটার থেকে সরেস 25 পারে যাবে, 25 পারে প্রথম রাউন্ডে।
25 পারে যাবে সরেশ কাক কয়। জি এই প্রথম বিয়ানে 25 পারে যাবে।
তাহলে এগুলা কি তৃতীয় রাউন্ড তৃতীয় বিয়ানে যা 40-45 দুধ মারবে নাকি?
ওই এক্সেস গল্প করলাম 40 লিটার ভাই, অনেকে তো গল্প করে 35 40, আমার তো জীবন আমি পাইনি।
আচ্ছা 25 বাদ দিলাম, 20-এর নিচে তো আসবে না,
20 লিটার হলে মানে গরুর দামই নেবো না।
তাহলে কি 20-এর উপরে
বাচ্চা দেওয়ার পরে কেউ গ্যারান্টি দিয়ে দিতে মতন লেয়, গ্যারান্টি দিয়ে দেবো, স্টাম্প করেই দেবো।
স্ট্যাম্প করে দিতে চাইলে দিতে পারবেন?
গরুটা 20-এর নিচে আসলে গরুর একটা টাকা দাম নেবো 20 প্লাস।
আচ্ছা ইনশাল্লাহ যারা কিনবে আপনার সাথে কমিটমেন্ট ওইভাবে কথাবার্তা বলে নিয়ে নিবে।
জি, এই গাভিটার দাম চাওয়া দাম ভাই 3,45,000 টাকা।
দাম কত টাকা নির্ধারণ করছেন? 3,45,000।
জি, আরে দেখেন চামচুচরা দেখায় দর্শক।
দেখি দেখি, এগুলো তো বড় হবে ভাই, প্রথম রাউন্ডের গাভী তো।
জি, বড় হবে। আর দেখেন গাভী গরুর জাতমান চিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই যে
এ দেখেন এখান থেকে ধরলে এক হাত বলবেন বুঝছেন, কিন্তু এসব জায়গা ধরতে হবে বুঝছেন।
আচ্ছা যাই ডাইরেক্ট পেটের উপর থেকে ধরতে হবে।
হ্যাঁ, ওগুলো ওই ঘাড় তো এমনি চামড়া পাতলা।
আচ্ছা সবাই ওইখান থেকেই দেখায় ভাই, আপনি প্রথমেই পেটের উপরে চলে গেছেন।
জি,
আচ্ছা তো ভাই দাম এরপরে কি কথা বা সম্মানে কিছু হবে?
এরপরে কিছু সম্মান তো করাই যাবে ভাই। এক কথায় তো আরে বাটার দোকান না, যে আমি মনে করেন এক কথায় বলে দিলাম ভাই, নিলে নেন, না নিলে আরেক দোকান দেখেন।
আচ্ছা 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 একটু আলোচনার জায়গা পাবে। আর জোড়ায় জোড়ায় নিলে তো একটু ছাড় মনে হয় বেশি হবে।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিলে একটু ছাড় তো অবশ্যই থাকবে।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি, আর একটু উলান পালানটা যে পাশে ধরেন ভাই, এই দেখেন, এই দেখেন।
ভাই দেখাইছি ভাই, একবার দেখাইলেও যা 20 বার দেখাইলেও তাই।
না না, এই জিনিসটা তো অনেকে বুঝবে না। দেখেন চামড়া পাতলা কি দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, আমি দেখাই দিচ্ছি, পরবর্তীটা নিয়ে আসেন।
জি দেখেন,
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, কোনটা ছেড়ে কোনটা ধরবো আজকে বুঝতেছি না।
সব হাই কোয়ালিটি ভাই।
চারটাই একদম সেরা কিছু ছিল, চারটাই মোটামুটি কোনোটা থেকে কোনোটা কম না।
জি ভাই, এই জন্য তো বললাম যে ভাই আমার গরু প্রতিবেদন লাইন এইসব ভালো জিনিস যাক দেবো সে অবশ্যই আবার আসবেই কল।
সরজমিনে গাভী কেনার নিয়ত থাকলে বাজেটে হবে কিনা বলতে পারি না, তবে গাভী দেখে পছন্দ হবে।
জি, এইসব গরু যে খামারে যাবে আল্লাহর রহমতে সে সারা বছর আর নাম মনে করে রাখবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, এর জন্য হয়তো রিপিট কাস্টমারও বেশি। জাত কি ধরবো এটার?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান গাবি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের।
অরিজিনাল ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা 2 দাঁত, দাঁত ধরে দেখা দেবো।
2 দাঁত, এত বড় শিং 2 দাঁত, এ তো অবিশ্বাস্য ঘটনা ভাই।
হ্যাঁ, এটা 2 দাঁত ভাই,
দেখি ভাই ধরেন আগে আমরা দাঁতটাই আগে দেখে নেই, লিগেল ভাবে দেখাবেন ভাই, কোনো ওই হাত দিয়ে আঙুল দিয়ে দাঁত ঢেকে রেখে যেন দাঁত দেখানো না হয়।
দাঁত চারটা গাবি দেখাবো, চারটা। এ পর্যন্ত কি একটাও লিগেল ছাড়া দেখাইছি কোন?
হ্যাঁ সেটাই, ভুসি সরাই দেন, ভুসি সরাই দেন, দেখি একদম স্পষ্ট ভাবে দেখান আমাদের।
দাঁড়ান ভুসিটা ছড়া দিই। দেখি ঠোঁট তোল, ঠোঁট তোল।
স্পষ্ট দেখা গেছে ভাই?
দেখেন,
আচ্ছা একদম লিগেল 2 দাঁত, মাঝে 1 2 দেখছি, ছেড়ে দেন।
ভুসি খাওয়ালে ব্যস্ত।
আচ্ছা ভুসি খাওয়ার তো ব্যস্ত হবে, মাথার উপর দিয়ে উঠে যাচ্ছে ভাই।
গরুটা কতদিন ক্যামেরা ধরেন, ওর থেকে কত উঁচা?
এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে। হাইটের আইডিয়া দিয়ে দেন কেমন হবে তাও হাইট?
জি, এটা হাইট প্রায় 6 ফিটই।
প্রায় 6 ফিটের কাছাকাছি না?
জি, এ সময় আছে এটার একটু বেশি ভাই, এটা 20 থেকে 22 দিন।
সময় কেমন আছে এখনো?
উলান দিয়ে আসবি ভাই। দেখেন প্রথম গরু হিসাবে কি উলান দেখেন, এ দেখেন ভাই কোন দিক টানবেন আপনি কোন?
মাশাআল্লাহ, র্যাক নেওয়াটা কেবল শুরু হচ্ছে। আর প্রথম রাউন্ডের গাভীর তো উলান থাকে না ভাই, তৈরি করে ফুলে ফুলে।
হ্যাঁ, এটা গরুর মনে করেন উলান দেখা যায় না, মনে হয় যে এক সপ্তাহের মিনিট এক মন উলান নামে গেছে।
আচ্ছা একদম বিশাল পালান হয়ে যায়।
আর এর দেখাই যাচ্ছে যে উলান কি আসবে, তাহলে কি পরিমাণে আসবে দর্শক ভাই ই করে নেবে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ যারা ভাই গাভী চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
তারপরে দেখেন শান্ত কি দেখেন গাভীটা দেখেন।
আচ্ছা আচ্ছা এই দুই পাশ দিয়ে একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
জি, এ দেখেন একটু লাভে আসলে দেখেন, আর কোন টানবেন কোন, এ দেখেন লাভার, যেখানে টানবেন সেখানে লাভার ভাই, যেখানে টানবেন সেখানে লাভার।
আচ্ছা যে পাশেই যাচ্ছেন সে পাশ থেকেই বলে। কেমন আইডিয়া করতেছেন?
এটা 25 পারে যাবে ভাই।
25 পারে যাবে।
হ্যাঁ, এই গাভীটা 25 পারে যাবে।
এটাও কি স্ট্যাম্প হবে 20-এর নিচে আসলে?
হ্যাঁ, এই গরুর স্টাম্প মানে কি, দুইটা গাভী, এই দুইটা গাভী যাকে দেবো জোড়া জোড় যদি লাই 50 লিটার নিচে আসলে গরু বাচ্চা দেওয়ার পর রিটার্ন নেবো আমি, রিটার্ন নেবো, 15 দিন পরে রিটার্ন নেবো।
বাচ্চা ডেলিভারির পরেও রিটার্ন হবে ইনশাল্লাহ দুধ না মিললে। আচ্ছা, মোটামুটি এটার ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
শিংগুলা দেখেন সাদা, যাতে মানে
কুড়ই সিং এর গাভী ভাই, জাতমান চিনানো লাগবে না, সবাই চেনে।
জি।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম ভাই 3,55,000 টাকা।
3,55,000।
জি, দাম চাইলে 4,20,000 টাকা ভাই, দাম চাইলে 4,20,000 টাকা।
আচ্ছা
গাভীর মাজা দেখান আর বডি দেখান দর্শক।
আচ্ছা আচ্ছা, জিনিস টাকা দিবে ভাই, আপনার মুখ দেখে টাকা দিবে না, মুখ গল্প শুনেও টাকা দিবে না।
জি জি জি, পাশে ধাক্কা দেন।
পর্দায় মনে হলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
হ্যাঁ, গরুটার বৈশিষ্ট্য দেখেন দুই পাশে, আলহামদুলিল্লাহ এর মধ্যে আল্লাহ পাক এত মনে হয় সব দিক দিয়ে এত সুন্দর মিল রাখছে দেখেন।
আচ্ছা সেটাই ভাই, জাতের জিনিস বরাবরই ভালো টাকা দিয়েই কিনতে হয়।
ভাই বিকালবেলা এখন কালারটা খারাপ, ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, সন্ধ্যা লাগে এখন ক্যারাম ফোরটা জানি না, বাস্তবতায় আসলে এই গরুর কাছ থেকে যাবে না ভাই। দেখেন আমার থেকে কত উঁচু, আমাকে দেখা যায় কি ভাই?
এই যে আপনাকেই তো দেখা যাচ্ছে না ভাই।
দেখা যাচ্ছে না মনে হয়, দেখেন আমাকে দেখাই যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, তো যারা আসলে আসবে সরজমিন, আমি তো ওইটাই বললাম, জিনিস দেখে পছন্দ হবে, বাজেটে হবে কিনা বলতে পারি না, জিনিস দেখে পছন্দ হবে।
6 ফিটের উঁচু, 6 ফিটের মতো ভাই। জি ভাই,
আচ্ছা তো ভাই এদিকে চলে আসেন। এখন যদি কেউ ভাই একই সাথে চারটা গাভী নিয়ে নেয় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আসলে নতুন বছর নতুন মাস, আমি কল প্রতিবেদন ওই 24 সালে দিছি
জি আচ্ছা আচ্ছা, ওই মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো কোনো ব্যাপার যেন না হয়, কি করবেন সেটা বলেন।
না, ওই অনেকে কবেন ডিসকাউন্ট ভাই, কিন্তু আসলে ডিসকাউন্ট ঘর থেকে দেয় দেয় না, ওই ডিসকাউন্ট গুলো গরুর মধ্যে তো নেই তুলে দেয় ভাই।
সেটাই সেটাই,
আমি ডিসকাউন্ট মাউন্ট না জান, আমি গরুরা দাম দর করার পরে সারা বাংলাদেশ আমার লসও যদি হয়, 4টা গাভি যদি কেউ একসঙ্গে লাই, একসঙ্গে নিলে সারা বাংলাদেশ হাফ ভাড়া রাখাল খরচ আমি দেবো, হাফ ফুল না, ফুল আপনার তেমনি আমি তো টাকা নিয়ে দেবো, তাহলে আমি ফুল ডিসকাউন্ট দিই, দর্শককে বোঝে না না ভাই।
একই সাথে হাফ ভাড়া রাখা, ফুল দিলে কি সমস্যা ভাই? আচ্ছা আচ্ছা, ফুল দেওয়াটা সম্ভব না। আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই রাজীব ভাই আপনার সাথে কথা বলে নিয়ে নেবে গাভী ভালো লাগলে।
জি
আজকার কথা না বাড়াই, নতুন কালেকশনে আসলে কথা হবে ভাই।
জি অবশ্যই, আজকে দিলাম ভিডিও, যদি আল্লাহ বাঁচা রাখে আবার নতুন সংগ্রহ করব ভিডিও, আমার তো কম দিবা হচ্ছে, দেখি আবার 7.5 মধ্যেই হতে পারে, কারণ গরু তো আনলেই ভাই খালি প্রতিবেদনে আমার বিক্রি হয় না, প্রতিবেদন বাদে কাস্টমারের গাদি।
আচ্ছা আবার প্রতিবেদন কবে আসতেছে? আচ্ছা আচ্ছা, এর জন্যই প্রোগ্রামগুলো কম আসে আর কি।
জি,
তো আর কথা না বাড়াই ভাই, তো আবার আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।